হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই যে কিছু প্রোডাক্ট কিনছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আগে আমি খুলি নাই এটা, যে আপনাদের সাথে শেয়ার করব এই জন্য। তো এই যে আমি খুলছি, এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে এটা এটা আমি এই যে অনেক সুন্দর জিনিস, এটা এটাই পায়েস, ক্ষীর সব কিছুই রাখা যায়। যে আমি আর একটা নিয়েছি, কারণ আমি দুইটা নিয়েছি এই জন্য যে একটা আমার, একটা আমার মেয়ের, এজন্য আমি দুইটা নিয়েছি। এটাই দুধ, পায়েস, ক্ষীর রান্না করে রাখা যায় এবং টেবিলে পরিবেশন করা যায়। দেখতে অনেক সুন্দর লাগে, মনটাই ভালো হয়ে যায় দেখলে, কিউট মডেল। তো আমি এটা নিয়েছি কোথা থেকে? এটা আমি নিয়েছি Home Heaven page থেকে। তো এই যে
Three
আর একটা আমি এই যে নিয়েছি, আমি আপনাদের সাথে শেয়ার করব বলে আমি বের করি নাই। তো এই যে এটাও আমি নিয়েছি Home Heaven page থেকে। এটা মডেলটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এটা আপনি যা ইচ্ছা তাই পরিবেশন করতে পারেন, অনেক সুন্দর, সো নাইস। এটা আপনি বড় কেটলির মতো ব্যবহার করতে পারেন, কারণ কি এটা যদি আপনি গ্রিন টি কফি বানায় নিয়ে দুজন বসেন দুইটা কাপে, তো ঢেলে ঢেলে নিলে এটাও ভাবেও করা যায়। তবে যার যেটা ভালো মনে হয় সে সেটাই করবেন।
three
এই যে আমি তারপর আর দুইটা আপনাদেরকে যে মগ দেখাবো, এই দুইটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আমি নিয়েছি। এটা হচ্ছে একদম গ্লাস, এটা হচ্ছে কাঁচের কাঁচের। তো আমি এই দুইটা নিয়েছি বেস্ট বাই থেকে। এবং এর সাথে আমি আছি খোলা দেখা এর যে আমি এর সাথে একটা ম্যাচিং করে এর সাথে আমি ম্যাচিং করে একটা জগ কিনেছি।
তো সামনে
এই যে আমি একটা জগ কিনেছি, যে এটা নিয়েছি, এটাই
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ঢাকনা, তবে এটাই ফিল্টার আছে,
ফিল্টার আছে, এটা বলো। ডিটক্স
এটাই ডিটক্স ওয়াটার করা যায় এবং শরবত করা যায় এবং সাদা পানিও খাওয়া যায়। এবং এটা দেখতে অনেক মডেলিস্ট, কালারটাও গোল্ডেন গোল্ডেন। তো এই যে
দুটার সাথে ম্যাচিং করছে, এটা কও।
এই যে আমি এই দুইটা মগের সাথে ম্যাচিং করছি, তবে আমার এই জগটা হচ্ছে একটু বেশি গোল্ডেন কালারের গ্লাস, আর এটা হচ্ছে একটু মানে কি বলবো একটু হোয়াইট হোয়াইট ভাব।
হোয়াইট।
তো আমার ম্যাচিং হয়নি, আমি এটার সাথে মগ পাইনি, সেজন্য আমি এই দুইটা নিয়েছি। যেহেতু এটাও স্টিক সোজা, এটারও স্টিক সোজা, তবে অনেকটাই মানায় গেছে।
দেখি
তো আমার কাছে খুব ভালো লাগছে, এজন্য আমি এটার সাথে একটা সিঙ্গেল সেট করে নিয়েছি। যখন আমার ছেলেমেয়েরা দুজন খেতে বসবে তখন ওদের হয়ে যাবে, অথবা আমি আমার হাজব্যান্ড বসলেও দুজন হয়ে যাবে, এজন্য আমি নিয়েছি। অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। এই যে আমি এই দুটা নিয়েছি সস খাওয়ার জন্য। বাচ্চা কাচ্চারা অনেক সময় এই যে চপ বানাইলে, মাংস ফ্রাই করলে, আলু ফ্রাই করলে ওরা অনেক সময় সস খায়, তো আমি ওদের জন্য কিনেছি। আমি আরও কিনেছি, আরও কয়েকটা আছে, ওগুলো আনি নাই, দুইটাই দেখালাম। আমি এগুলো নিয়েছি আড়ং থেকে, আড়ং। এই যে আমি আরেকটা দেখাবো, এটা যদিও প্লাস্টিকের, তো মডেলটা অনেক সুন্দর। আমি আমি অনেক আপাদের দেখেছি যে তাদের চ্যানেলে তারা এটা ইউজ করে। তো এটা হচ্ছে মনে করেন ভাত রান্না করব, চালটা এটার ভিতর ধুয়ে এর মানে নিঙের দিলে করা যায়। তারপরে নুডলসটা সেদ্ধ করে নেওয়ার পরে এর ভিতর রাখলে এই যে পানিটা ঝরে যায়, পরে পানিটা বেসিনে ফেলে দেওয়া যায়। তো এটা অনেক কিছুই করা যায়। অনেক সময় ভাজা মানে তেলে ডুবানো ভাজাভাজি করে এর ভিতর রাখলেও, করার পরে এর ভিতর রাখলেও তেলটা ঝরে যায়। তো এটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর। তো আমি নিয়েছি, এটা নিয়েছি কোথা থেকে? এটা নিয়েছি বেস্ট বাই থেকে। অনেক সুন্দর লাগছে, এটা পিঙ্ক কালার, একটা হোয়াইট কালার, এর সাথে অনেক সুন্দর ম্যাচিং হয়েছে। ওটা যে জিনিস দেখলে মনও ভালো হয়ে যায়। তো দেখবে না। হ্যাঁ, এই যে আমি আর একটা মিল্ক পট নিয়েছি, এটাকে বলে মিল্ক পট, মিল্ক জগ। এটাও আমি নিয়েছি Home Heaven পেজ থেকে, এটা আমি Home Heaven পেজ থেকে নিয়েছি। অনেক সুন্দর, সো নাইস। আমার দামটা মনে নাই, আপনারা Home Heaven পেজে গেলেই বুঝতে পারবেন দাম কত। অনেক সুন্দর। আমি আরও কিছু জিনিস নিয়েছি Home Heaven থেকে, তো আমি আপনার আগের ভিডিও কিছু আছে, আবার আমার কাছে আরও কিছু আছে, তো আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। অনেক সুন্দর, সো নাইস। হ্যাঁ, এই যে আমি আরেকটা প্রোডাক্ট নিয়েছি, মানে শৌখিন জিনিস। এটা হচ্ছে একটা জার, এই যে এটা অনেক সুন্দর, সো নাইস। এটাও আমি নিয়েছি Home Heaven পেজ থেকে। এই যে এটাও আমি Home Heaven পেজ থেকে নিয়েছি, অনেক সুন্দর। তো আমি যখন কিছু রাখি, এটা কিছু তো রাখবো অবশ্যই, কিনেছি, তো আমি যখন কিছু রাখি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ঢাকনা, সো নাইস, অনেক সুন্দর, ভেরি ভেরি নাইস। আমি আর একটাও নিয়েছি Home Heaven পেজ থেকে, এটা হচ্ছে একদম হোয়াইট, এই যে এটা হচ্ছে একদম হোয়াইট, এই যে সাদা জার। তো এটাই আমি বাদাম রাখবো, অথবা যখন যেটা করি আর কি, ঠিক নেই, কখনো বাদাম, কখনো সল্ট, কখনো চিনি, শুকনো জিনিস রাখার জন্য। তো এটাই। আর এই যে আমি তো এই যে আমি আপনাদের এগুলো দেখাতে দেখাতে আজ আমি আমার ব্লগ শেষ করতেছি। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। আজ আমি এখানে শেষ করছি। আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।